আপনি শ্রমশ্রী প্রকল্পের মাসে পাঁচ হাজার টাকা সুবিধা নেওয়ার জন্য আবেদন করেছেন, কিন্তু আপনি কি জানেন আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে, বা আপনার আবেদন গ্রহণযোগ্য হতে পারে, বা আপনার আবেদন এখনও পেন্ডিং হয়ে আছে? আপনি কিভাবে জানবেন? দেখুন, এই স্ট্যাটাসগুলি আপনি নিজেই আপনার মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন সেটাই দেখাবো, তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশান অন রাখুন। প্রথমে শ্রমশ্রী প্রকল্পের যে অ্যাপসটি রয়েছে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে কন্টিনিউ করবেন, তারপরে দেখুন আপনি লগ ইন করে নেবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, তারপরে দেখুন জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। এখানে ওটিপি টাইপ করার পর দেখুন ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন অ্যাপ্লাই ফর স্কিম এপিএইচডি আপনি দেখতে পাবেন। এখানে দেখুন চেক Status, দেখুন এই চেক Status এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ট্র্যাক your Status, এখানে দেখুন ক্লেম রয়েছে, ক্লেম দেখুন দুটি রয়েছে, যেহেতু দুটি অ্যাপ্লিকেশন করা হয়েছে তাই এখানে দেখুন দুটি দেখাচ্ছে। ক্লেম ডেট, যে তারিখে দেখুন অ্যাপ্লিকেশন করা হয়েছে ডেট দেখাচ্ছে। ক্লেম নেম, এখানে দেখুন দুটি এখানে ক্লেম রয়েছে। একটি হচ্ছে দেখো রিহ্যাবিলিটেশন, এটা হচ্ছে পুনর্বাসন ভাতা, অর্থাৎ এটা হচ্ছে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাওয়ার জন্য যেটা অ্যাপ্লিকেশন করা হয়েছে সেটা। এবার নিচেটা হচ্ছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ এটা হচ্ছে যে যাতায়াত খরচ হিসেবে যেটা পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা সেটা হচ্ছে এই ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট। তাহলে এই দুটি অ্যাপ্লিকেশন করা হয়েছে। Status দেখুন এখানে দেখাচ্ছে পেন্ডিং, দুটোই এখন পর্যন্ত পেন্ডিং দেখাচ্ছে। তারপরে এখানে দেখুন আপনি কোন ব্লকের অন্তর্গত রয়েছেন সেটা দেখাবে, এবং এখানে দেখুন আর এল ও অর্থাৎ এখানে সাব ডিভিশন দেখাবে। তাহলে দেখুন আপনি নিজে থেকেই চেক করে নিতে পারবেন। ক্লেম নেম এখানে দুটি রয়েছে এবং দু জায়গাতেই দেখুন এখানে পেন্ডিং দেখাচ্ছে, তাহলে এখনও Status পেন্ডিং রয়েছে। এই ভিডিওটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত নোটিফিকেশান পেতে বেল বাটনে ক্লিক করুন।